কে এই মাওলানা সা'দ? দুই পর্বে ইজতেমা অনুষ্ঠিত হওয়া থেকে বোঝা যায় যে তাবলিগ জামাতের বিতর্ক এখনও কাটেনি। মূলত অভ্যন্তরীণ কিছু দ্বন্দ্বের কারণে সংগঠনটি দুটি দলে বিভক্ত হয়ে আছে। মূল দ্বন্দ্ব যাকে নিয়ে তিনি হলেন মাওলানা সা'দ। পুরো নাম সা'দ কান্দলভী। তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির ছেলে মাওলানা হারুন রহমতুল্লাহি আলাইহি, তারই ছেলে হলেন মাওলানা সা'দ কান্দলভী। তাকে নিয়ে বিগত কয়েক বছর ধরে উপমহাদেশে বেশ আলোচনা সমালোচনা চলছে। মাওলানা সা'দ কান্দলভী ভারতীয় আলেম। তাবলিগ জামাতের বিশ্ব মার্কাজ বা কেন্দ্র হল দিল্লির নিজামুদ্দিন মার্কাজ। এই কেন্দ্রের দায়িত্বে যিনি থাকেন তাকে বিশ্ব তাবলিগের আমির বলা হয়। সেই হিসাবে বর্তমানে তাবলিগের আমিরের দায়িত্ব পালন করছেন মাওলানা সা'দ। ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ মাওলানা সাদের বেশ কিছু বক্তব্যকে ইসলামী দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য বলে রায় দিয়েছে। এর মধ্যে 2016 সালের ডিসেম্বরে জারি করা এক ফতোয়ায় মাওলানা সাদের কড়া সমালোচনা করেছে দেওবন্দের ফতোয়া বোর্ড। দেওবন্দের অফিসিয়াল ওয়েবসাইটে পোস্ট করা ফতোয়ায় বলা হয়, তাবলিগ জামাতের মাওলানা সা'দ কান্দলভীর সঙ্গে যারা আছেন তাদেরকে সাবধান করা আমাদের ইমানি দায়িত্ব। জ্ঞানের স্বল্পতার কারণে মাওলানা কান্দলভী কোরআন ও হাদিসের কিছু বিষয় এমন সব ব্যাখ্যা দিচ্ছেন যা সত্য থেকে বিচ্যুত এবং আলেম ওলামাদের সর্বসম্মত মতামতের বিরোধী। বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের বিভিন্ন স্থান থেকে বিতর্কিত বক্তব্যের একাধিক অভিযোগ পেয়ে তা যাচাই বাছাইয়ের পর দেওবন্দ থেকে এই সিদ্ধান্ত আসে বলে জানানো হয়। ফতোয়ায় আরও বলা হয়, যদি দ্রুত সা'দ কান্দলভীর ব্যাপারে সতর্ক না হন তাহলে মুসলমানদের একটি উল্লেখযোগ্য অংশ বিভ্রান্তিতে পতিত হওয়ার আশঙ্কা রয়েছে। দেওবন্দের এই অবস্থানকে তাবলিগের একাংশ সঠিক মনে করেন। এই দলের দায়িত্বে আছে শুরা কমিটি। এই কমিটিতে রয়েছেন বাংলাদেশের মাওলানা কারি জুবায়ের আহমদ সহ অনেকে। মাওলানা সাদের বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে তা উল্লেখ করা হলো। ১. প্রধান অভিযোগ হলো তিনি ঐতিহ্যবাহী শুরা ভেঙে আমিরতন্ত্র কায়েম করেছেন। এ বিষয়ে তার একটি বক্তব্য রয়েছে। তিনি বলেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের আমির, যে আমাকে আমির মানবে না সে জাহান্নামে যাবে। তার এই বক্তব্য রয়েছে ইউটিউবে। এরপর কয়েকবার নিজামুদ্দিন মার্কাজের মারধরের ঘটনা ঘটে। পরে 2015 সালের নভেম্বরে ইজতেমায় একত্রিত হয়ে নিজামুদ্দিনের মুরব্বীরা মার্কাজের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন এবং ১৩ জনের শুরা গঠন করা হয়। কিন্তু মাওলানা সা'দ শুরা মানতে অস্বীকৃতি জানান। অতঃপর বিশেষ বাহিনীর মাধ্যমে তিনি নিজামুদ্দিন দখল করেন। তার ওস্তাদ সহ সব আলেমকে সেখান থেকে বের করে দেন। বের করতে গিয়ে আলেমদের শরীর থেকে রক্ত ঝরাতেও দ্বিধাবোধ করেননি।
2, মাওলানা সা'দ বলেছেন, মসজিদে ইমানের আসর কায়েম করা ফরজ, মসজিদের বাহিরে অন্য কোথাও হেদায়েত পাওয়া যাবে না। 3, সা'দ সাহেব বলেন, হযরত মুসা আলাইহিস সালাম নিজের জাতির মধ্যে দাওয়াতের কাজ ছেড়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার উদ্দেশ্যে নির্জন বাসে চলে গিয়েছিলেন, যার ফলে 5,88,000 বনি ইসরাইল গুমরাহ হয়ে যায়। সা'দ সাহেব মনে করেন হেদায়েত আল্লাহর হাতে নেই। তিনি বলেন, হেদায়েত যদি আল্লাহর হাতেই থেকে থাকে তাহলে তিনি কেন নবীদের প্রেরণ করেছেন? তার এই বক্তব্য কোরআনে সূরা কাসাসের 56 নম্বর আয়াত সহ বহু আয়াত বিরোধী। ক্যামেরা মোবাইল পকেটে থাকলে নামাজ হবে না। ক্যামেরাযুক্ত মোবাইল থেকে দেখে দেখে কোরআন শোনা ও পড়া হারাম, এতে কোরআনের অবমাননা হয়, এর কারণে কোনো সওয়াব হবে না। তিনি আরও বলেন, না বুঝে কোরআন পড়লে কোনো লাভ নেই। তিনি বলেন, কোরআন বুঝে পড়া প্রত্যেক মুসলিমের উপর ওয়াজিব। না বুঝে কোরআন পড়ার কারণে কোনো লাভ হবে না, এমন লোকের ওয়াজিব তরকের গুনাহ হবে। তিনি আরও বলেন, নিজামুদ্দিন থেকে বিচ্ছিন্ন হলে ধর্মত্যাগের গুনাহ হবে। এ বিষয়ে তার বক্তব্য হলো, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহু ঈমান আনয়নের পর মদিনা থেকে ফিরে নিজের এলাকায় যাওয়াকে ইরতিদাদ তথা ধর্মত্যাগ মনে করতেন। কাজেই নিজামুদ্দিন মার্কাজ তাবলিগের মূল কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হওয়াকে সাধারণ বিষয় মনে করো না। মাওলানা সা'দ আরও বলেন, আসহাবে কাহাফের সঙ্গী জন্তুটি কুকুর ছিল না, বরং বাঘ ছিল। তার এই বক্তব্য পবিত্র কোরআনের সূরা কাহাফের 18 নম্বর আয়াত বিরোধী। তার মতে নিজামুদ্দিন পৃথিবীর অন্যতম পবিত্র স্থান। তিনি বলেন, এই স্থানটির সম্মান করো। সমগ্র পৃথিবীর অবস্থান হলো এমন যে মক্কা মদিনার পরে যদি এমন কোনো সম্মানিত জায়গা থাকে যে জায়গাকে আদর্শ মনে করতে হয়, সে জায়গার অনুসরণ করতে হয়, যে জায়গাকে মহান মনে করতে হয়, তাহলে সেটি হলো এই নিজামুদ্দিন। তিনি বলেন, তাবলিগের মাশওয়ারা নামাজের চেয়েও গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, মুমিন যেভাবে গুরুত্বের সঙ্গে নামাজ আদায় করে, গুরুত্বের সঙ্গে মাশওয়ারায় উপস্থিত থাকা এর চেয়েও অধিক জরুরি। তাবলিগের বাইরে কিতাব পড়া যাবে না। তিনি বলেন, আমাদের কাজের সঙ্গে লেগে থাকতে হবে এবং মাওলানা ইলিয়াস ও মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহির কিতাব পড়বে, অন্য কোনো কিতাব পড়বে না। মাওলানা সা'দ আরও বলেন, আল্লাহর জিকির করে কিছুই অর্জন হয় না। তিনি বলেন, সকাল সকাল কোরআন শরীফ তেলাওয়াত করা এবং নফল নামাজ পড়ার একটা অর্থ বুঝে আসে, কিন্তু আল্লাহর জিকির করে কি অর্জন হয়? কিছুই হয় না। মাওলানা সা'দ তাবলিগের কাঠামোতে পরিবর্তন আনেন, যা তাবলিগের আদব ও অনেকাংশ সুন্নাহ বিরোধী বলে অভিযোগ রয়েছে। যেমন যুগ যুগ ধরে তাবলিগ জামাতের যে পরামর্শ সভার পদ্ধতি ছিল, যা একেবারে চূড়া থেকে তৃণমূল পর্যন্ত ছিল, তা তিনি বাদ দিয়ে দেন। ধীরে ধীরে তাবলিগ জামাতে ব্যাপক বিকৃতি ঘটাতে থাকেন। উল্লিখিত অভিযোগগুলোর মধ্যে অনেক অভিযোগ অস্বীকার করে থাকেন সাদপন্থীরা। বাদবাকি অভিযোগ নিয়েও তাদের বক্তব্য হলো, দেওবন্দের ঊর্ধ্বতন আলেমগণ সহ মুরব্বীদের সঙ্গে বসে সব ভুলের সংশোধন ও নিষ্পত্তি করে নিয়েছেন। যাই হোক, পরিশেষে বলতে হয়, দ্বীনি দাওয়াতের কাজে যারা মেহনত করেন তাদের মধ্যে বিভক্তি, দ্বন্দ্ব ইসলামী শিষ্টাচার পরিপন্থী। তাই এই বিরোধ যত দ্রুত মেটানো যায় ততই মঙ্গল। ইসলামের প্রত্যেক বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে, সেই হিসাবে অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনেরও পথ খোলা আছে। অপেক্ষা শুধু কার্যকর পদক্ষেপ ও বাস্তবায়নের। কারো হস্তক্ষেপ ছাড়া আলেমরা নিজেরাই এই বিরোধ মিটিয়ে ফেলবে, এই প্রত্যাশা সকল তাবলিগ সদস্যদের, সকল মুসলমানদের।